নমস্কার, গল্পের গ্রামোফোন চ্যানেলের আরও একটি পর্বে আমি মধুস্নাতা আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প। আজকের গল্পটির নাম জার্নি বাই কার। গল্পটি শুনুন, আশা করছি এই গল্পটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করতে ভুলবেন না, তাহলে প্রতিবারই নিত্য নতুন গল্পের নোটিফিকেশন আপনাদের কাছে কিন্তু সবার আগেই পৌঁছে যাবে। শুরু করছি আজকের গল্প পাঠ। আমি, ন্যাড়া, গজা, ভজা আর নেদা, এই পাঁচজনে মিলে আমরা বাবা ষণ্ডেশ্বরের মন্দিরে পিকনিক করতে গিয়েছিলাম। স্টেশন থেকে নেমে আরো দু মাইল রাস্তা, কিন্তু জায়গাটি ভারী খাসা। বাবা ষণ্ডেশ্বরের একটা পুরনো মন্দির, সামনে বাঁধানো ঘাটওয়ালা দিঘি, দিঘির চারিধারে অনেক গাছ টাছ, নানা রকমের পাখি টাখি। সেখানে আধপোড়া খিচুড়ি আর আধ সেদ্ধ তরকারি রান্না করে খেয়ে হাঁড়ি ফাড়ি ভেঙে যখন আমরা আবার স্টেশনের দিকে যাব যাব ভাবছি, তখন হঠাৎ ভঁ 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 দেখি সামনের খোয়া ওঠা বিচ্ছিরি রাস্তাটায় একটা কালো গাবদা চেহারার ঝরঝরে পুরনো মোটর গাড়ি এসে দাঁড়িয়েছে। যে ভদ্রলোক গাড়িটা চালাচ্ছিলেন তিনি গলা বের করে আমাদের জিজ্ঞাসা করছেন, খোকা, তোমরা কি করছো এখানে? ভদ্রলোকের চোখে কালো চশমা, চেহারা বকের মতো রোগা, মাথার চুলগুলো যেমন খাড়া খাড়া, নাকটা আবার পাখির ঠোঁটের মতো বাঁকা, দেখে একদম ভালো লাগে না। নেদা গম্ভীর হয়ে বললে, আমরা এখানে পিকনিক করতে এসেছিলুম। ভদ্রলোক বললেন, ভেরি গুড। গজা আরো ভারিক্কি চালে বললে, আমরা এখানে ছুটির দিনটা এনজয় করতে এসেছিলাম। ভদ্রলোক এবারে বললেন, ভেরি ভেরি গুড। তা তোমরা কোথায় থাকো? আমরা বললুম, চাইবাসা।
ভদ্রলোক ভারী খুশি হয়ে বললেন, আরে আমিও তো চাইবাসায় থাকি। ন্যাড়া বললেন, তা যান, মোটরে চেপে গড়গড়িয়ে চলে যান, চাইবাসা যেতে কারো কোনো বারণ নেই। আহা, আমি তো যাবই। তিনটে পোকা ধরা দাঁত বের করে ভদ্রলোক হাসলেন, কিন্তু তোমরা যাবে না? যাবো বই কি, সন্ধে ছটার ট্রেন ধরবো আমরা। তার মানে এখন দু মাইল রাস্তা ঠেঙাবে, তারপর আরো এক ঘন্টা বসে থেকে রেলে চাপবে। আর রেলে যা ভিড়, হয়তো তিনজন উঠবে, দুজন উঠতেই পারবে না। তাছাড়া গাড়ির কামরাও কি কম বিপজ্জনক? চোর, জুয়াচোর ও পকেটমার নিকটেই আছে, জানো তো। ভজা বললে, আগে জানবো না কেন, সবই জানি, কিন্তু যেতে তো হবেই। নিশ্চয়ই যেতে হবে। তা আমার এই গাড়িটায় চেপে বসলে কেমন হয়? আপনার গাড়িতে? ভদ্রলোকের টিকটিকির মতো শুকনো মুখের ভেতর থেকে আবার তিনটে পোকা খাওয়া দাঁত বেরিয়ে এলো। একসঙ্গে মিলেমিশে গল্প করতে করতে যেতে পারি, তোমাদের এক পাও হাঁটতে হবে না, আর সন্ধ্যের আগেই পৌঁছে যাবে চাইবাসায়। চোর, জুয়াচোর, পকেটমার কেউ তোমাদের কিছুই করতে পারবে না। অবশ্য করবারও কিছু নেই, কারণ পাঁচজনের ফিরে যাওয়া রেল ভাড়া ছাড়া ট্যাক আমাদের গড়ের মাঠ। তবু মোটরে যাওয়ার সুযোগ পেলে আর কে ছাড়ে? যদিও গাড়িটা দেখতে তেমন ভালো নয়, কিরকম কালো আর ঝরঝরে, তবু মোটরে চড়ে রাজার হালে যেতে কি আরাম। লোকের মুখের সামনে দিয়ে ভোঁক ভোঁক করে ধোয়া আর ধুলো উড়িয়ে চলে যাচ্ছি, সবাই তাকিয়ে থাকবে। সামনে থেকে গরু ছাগল পালিয়ে যাচ্ছে, গেঁয়ো মানুষগুলো বলছে, সর সর, মোটর গাড়ি আসছে। খুব কায়দা করে যাওয়া যাকে বলে। ভদ্রলোক আরো মিঠে গলায় বললেন, উঠে এসো, উঠে এসো, বেশ গল্প করতে করতে আরামসে চলে যাওয়া যাবে। বেশ, চলুন তবে। ভদ্রলোক অমনি হাত বাড়িয়ে ক্যাঁচাত করে গাড়ির দরজা খুলে দিলেন, আর আমরা টপাস টপাস করে তক্ষুনি উঠে পড়লুম। দুজন সামনে, তিনজন পেছনে। আমি আর ন্যাদা ভদ্রলোকের পাশেই বসে পড়লাম। আর অমনি ঘেরোর ঘেরোর ঘরং ঘরং আওয়াজ তুলে গাড়িটা চলতে শুরু করে দিলে।
অবশ্যই সিট টিটগুলো তেমন ভালো নয়, গদিগুলোতে তাপ্পি মারা, বসে যে খুব আরাম হচ্ছিল তাও নয়। তবু মোটর গাড়ি is always motor গাড়ি। ভেতরে নানা রকম আওয়াজ হচ্ছে থেকে থেকে। শীতের কাঁপুনি লাগা বুড়ো মানুষের মতো আচমকা ছেঁকে উঠছে। তবু বিকট হর্ন বাজিয়ে চারিদিকে লোক, গরু, ভেড়া, কুকুর, ছাগল তাড়িয়ে বেশ যাচ্ছিল। ন্যাদা কাব্য করে বললে, জার্নি বাই এ কার কি চমৎকার! আমি বললুম, হুম, অতি মনোহর। ভজা বললে, চারিদিকে অপূর্ব তরুরাজি। গজা বললে, কি মনোরম বিহঙ্গ সমূহ। মনোরম বিহঙ্গ তেমন দেখা যাচ্ছিল না, এদিক ওদিক দুটো একটা চড়ুই শালিক ফুরুত ফুরুত করে উড়ে বেড়াচ্ছিল। কিন্তু মোটর গাড়িতে চাপলে এসব ভালো ভালো কথা বলতে হয়, নইলে প্রেস্টিজ থাকে না। ন্যাড়া তো দস্তুর মতো ভাবে মাতোয়ারা হয়ে বিচ্ছিরি বেসুরো গলায় গানই ধরে দিলে, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। সেই টিকটিকির মতো মুখওয়ালা কালো চশমা পরা ভদ্রলোক সেই যে আমাদের গাড়িতে উঠিয়ে নিয়ে কথা বন্ধ করলেন, আর তার সাড়া শব্দ নেই। খালি ঝকর ঝকর করে গাড়ি চালাচ্ছেন আর ভ্যাপাক ভ্যাপাক করে হর্ন দিচ্ছেন। মাইল পাঁচেক বোধহয় এইরকম কাটলো। তারপর সামনে এলো একটা শুকনো নদী। রাস্তাটা তার মধ্যে গিয়ে নেমে তারপর আবার এক উঁচু ডাঙায় গিয়ে ঠেলে উঠেছে। গাড়িটা ঝাঁকুনি খেতে খেতে গড়গড়িয়ে নদীতে বেশ নেমে গেল। এক আঁজলা জল আর একরাশ নুড়ি পেরিয়ে নদীর এপারেও চলে এলো। তারপর উঁচু ডাঙাটার সামনে এসেই ক্যাচাং, মানে ডেড স্টপ। আমরা বললুম, কি হলো মশাই, থেমে গেল যে? আবার পোকা খাওয়া তিনটে দাঁত বের করে ভদ্রলোক হাসলেন। এই ইয়ে ক্র্যাচটা ঠিক ধরছে না মনে হচ্ছে, তোমরা যদি নেমে একটু, মানে ঠেলতে হবে? আমি বেজার হয়ে জিজ্ঞেস করলুম, নইলে ইয়ে মানে গাড়িটা অতখানি উঠতে পারবে বলে মনে হচ্ছে না, মানে আমি স্টিয়ারিং ধরছি, তোমরা পাঁচজন রয়েছ, ঠেলে একটু তুলে দাও।
নিশ্চয়ই নিশ্চয়ই বলে গজা লাফিয়ে পড়ল। আমাদের দলে ওই সবচাইতে জোয়ান, জিমন্যাস্টিক করে, এসব ঠেলাঠেলির ব্যাপারে ওর বেশ উৎসাহ আছে। কি করা, আমরাও নামলুম। ভদ্রলোক বিনি পয়সায় মোটর গাড়িতে চাপাচ্ছেন, তার জন্য অন্তত এটুকু না করলে কি আর ভদ্রতা থাকে? অতএব মারো জোয়ান হেইয়ো, আউর ঘোড়া হেইয়ো, সাবাস জোয়ান হেইয়ো। খাড়া পাড়ি ঠেলতে গিয়ে পাঁচজনের স্রেফ কালঘাম ছুটে গেল। মনে হলো পেটের আধ পোড়া খিচুড়ি আর আধ সেদ্ধ তরকারি একেবারে গলায় উঠে আসছে। তবু জয় বাবা ষণ্ডেশ্বর বলে চিৎকার ছেড়ে আমরা গাড়িটাকে একেবারে পাড়ের ওপর তুলে দিলুম। ঘামটাম মুছে হাঁপিয়ে টাপিয়ে নিয়ে আমরা গাড়িতে উঠতে যাচ্ছি। ভদ্রলোক হাঁ হাঁ করে উঠলেন, বললেন, আরে আরে উঠছ কেন? আমি তো চাইবাসা যাব না, যাচ্ছি ট্যাগখালি, স্রেফ অন্যদিকে। তার মানে? নেতা চেঁচিয়ে উঠল, তবে আমাদের গাড়িতে ওঠালেন কেন? নইলে পাড়ির উপর ঠেলে তুলতো কে? বলেই খ্যাক খ্যাক করে তিনটে পোকারা দাঁতে হেসে ভদ্রলোক বললেন, গাড়ি ঠেলবার জন্যে কি আর তোমরা সঙ্গে আসতে? এখন বাঁ দিকে মাইল তিনেক হাঁটলেই একটা স্টেশন পাবে। আর যদি অরুণ প্রাতের তরুণ দল গাইতে গাইতে জোর পায়ে হেঁটে যাও, তাহলে ঘন্টা তিনেকের ভেতরে চাইবাসায় পৌঁছে যাবে। টাটা। গজা গর্জন করে বললে, জোচ্চোর, আমাদের চাইবাসায় পৌঁছে না দিয়ে, বলে লাফিয়ে উঠতে গেল গাড়িতে। কিন্তু তার আগেই গজার মুখে একরাশ দুর্গন্ধ ধোঁয়া আর এক খাপলা ধুলো ছড়িয়ে ঝকর ঝকর ঝকং ঝকং করতে করতে সেই ঝরঝরে গাবদা গাড়িটা ত্রিশ মাইল স্পিডে জঙ্গলের রাস্তায় হাওয়া হয়ে গেল। আর অনেক দূর থেকে যেন একবার ভেসে এলো, thank you, tata. গল্পটি এখানেই শেষ হলো। আপনাদের যদি এরকম আরো সুন্দর সুন্দর মজার মজার গল্প শুনতে ইচ্ছে করে, অথবা আপনাদের যদি নিজস্ব পছন্দের কোনো গল্প শুনতে ইচ্ছে করে, অথবা আপনাদের যদি নিজস্ব লেখা কোনো গল্প থাকে যেটি আপনারা সকলের সামনে তুলে ধরতে চান, তাহলে সেই গল্পটি আপনারা আমাকে পাঠিয়ে দিতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে আপনারা আমার ইমেল আইডি পেয়ে যাবেন।
তবে গল্পগুলি পাঠাবার আগে এই কথাটি বিবেচনা করবেন যে গল্পগুলি আপনারা আমাকে পাঠাবেন সেটি যেন সমস্ত শ্রোতার শোনার উপযুক্ত হয়। খুব শিগগিরই আমি হাজির হব এরকমই আরও একটি সুন্দর গল্প নিয়ে আমার গল্পের গ্রামোফোন চ্যানেলের পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।